সমবায় সমিতি দখল করলো কারা?
পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থানার মঙ্গলচক নারায়ণচক চিরঞ্জীবপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনের বিজেপি ও তৃণমূল কংগ্রেসের লড়াই কাটায় কাটায়। লড়াইয়ের ময়দানে সিপিআইএমও আছে। গেরুয়া ঝড়ে বিধ্বস্ত ঘাসফুল শিবির। নন্দীগ্রাম বিধানসভার বয়াল ১ গ্রাম পঞ্চায়েতের মঙ্গলচক নারায়ণচক চিরঞ্জীবপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচন ৪২ আসনের, তৃণমূল কংগ্রেস ৪২, বিজেপি ৪২, সিপিআইএম ১২ আসনে সরাসরি প্রতিদ্বন্দ্বিতার আসরে। এই প্রথম এই সমবায় সমিতিতে নির্বাচন সংগঠিত হচ্ছে। প্রথমের দিকে বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী বোর্ডে ছিলেন ২০০৬, পরবর্তী সময় তৃণমূল কংগ্রেস এককভাবে বোর্ডে ছিলেন। তবে এইবারে ওলট পুরাণের সম্ভাবনা, কারণ এই অঞ্চলে বিজেপি ক্ষমতায়। যে কয়েকটি বুথে নির্বাচন হচ্ছে, দুটো বাদে সবগুলোতেই বিজেপি জয়ী। তাই বিজেপি নেতৃত্বের দাবি, নন্দীগ্রামের ধারাবাহিকতা বজায় রেখে এই সমবায় সমিতি তাদের দখলে যাবে। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের দাবি, রাজ্যে যেভাবে বিজেপির ভরাডুবি, তাতে এই সমবায়ে জয়ী হবে তৃণমূল কংগ্রেস। তবে এই নির্বাচনের আগে সমবায়ীরা সমঝোতার পথে হেঁটেছিলেন সমবায়ের আর্থিক পরিস্থিতি বিবেচনা করে, তবে তা সফল হয়নি। ফলে আজ রবিবার নির্বাচন। মোট ভোটার ১০০৫ জন, মোট ৪২ জন ডেলিগেট নির্বাচন কর। বিজেপি ৪২, তৃণমূল ৪২, সিপিআইএম ১২ জন প্রতিদ্বন্দ্বিতা করে। এই লড়াইয়ে বিজেপি সমর্থিত ৩৫ ও তৃণমূল সমর্থিত ৭টি আসনে জয়লাভ করে। বিজয়ের পর গেরুয়া শিবিরে জয় উল্লাস শুরু হয়। প্রার্থী ও সমর্থকদের নিয়ে আবির খেলে ও মিষ্টিমুখ করে।
নন্দীগ্রামের দিকে দিকে বিজেপির এই জয়, সেই ধারাবাহিকতা বজায় রেখে এই সমবায়তে বিপুল জয়, কি বলবেন?
আমরা আগে থেকেই বলে দিয়েছিলাম, আমাদের এখানে ৪২টা আসনের ৪২টাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জয়লাভ করব। আমরা সেই মোতাবেক আজকে আমাদের সেইভাবেই রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি। আর অল্প কয়েক মিনিটের মধ্যেই আমাদের পূর্ণাঙ্গ রিপোর্ট বেরিয়ে আসবে। অলরেডি আমরা ২৯টা গণনার মধ্যে ২৭টাতে জয়লাভ করে ফেলেছি এবং এই জয়লাভ ২০২৬-এ সারা বিধানসভা কয়েক হাজার লিড দিয়ে আবার আমাদের এখানে শুভেন্দু অধিকারী মহাশয়কে জয়লাভ করাবো এবং আগামী দিনে নবান্ন দখল করব, তার পূর্ব পরিকল্পনা আজ থেকে আমাদের শুরু হয়ে গেছে।
আপনার নাম এবং পরিচয়?
সৌমিত্র দে, সভাপতি, নন্দীগ্রাম মণ্ডল ৪।
সমবায় সমিতি দখল করলো কারা? মঙ্গলচক নারায়ণচক চিরঞ্জীবপুর সমবায় সমিতি দখল করলো কারা? হেরেছে, হেরেছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।